এই রকম তসবিদানা এইটা এইভাবে ছিঁড়ে পায়ের নিচে নেবেন কেন? এইটার মাধ্যমে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করা হয়। এই রকম তসবিদানা এইটা এইভাবে ছিঁড়ে পায়ের নিচে নেবেন কেন? এইভাবে ছিঁড়ে পায়ের নিচে নেবেন এনে দিয়ে আল্লাহর জিকির করেছে। যদি তুমি প্রমাণ করতে পারো তাহলে আমি এই সাতনাই পাড়া থেকে বলে যাচ্ছি, এখন এই প্রমাণ হয়ে গেলে এই জায়গাতেই আপনাদের পায়ের জুতা দিয়ে আমি গলা বানিয়ে মালা বানিয়ে এইখান থেকে চলে যাব, জিন্দিগিতে নীলফামারিতে ঢুকবো না। এক হাজার মন ওজন দিয়ে বলছি। আর যদি এইটাকে প্রমাণ না করতে পারো, এই রকম তসবিদানা এইটা এইভাবে ছিঁড়ে পায়ের নিচে নেবেন কেন? এইটার মাধ্যমে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করা হয়।
সারা পৃথিবীর মানুষ যদি তাসবি দানায় tasbi গণনা করে, সারা পৃথিবীর মানুষই গুনাহগার।
আল্লাহ রাসূল তার জীবদ্দশায় কোনোদিন পাথর দিয়ে tasbi গুনলেন না, আঙ্গুল দিয়ে tasbi গুনলেন। বন্ধ করো এই বেদাত।
তসবিহ কোনো সৎ মানুষ ব্যবহার করে না, অসৎ লোকেরই ব্যবহার।
মানুষ কতটা অজ্ঞ, মূর্খ আর মাদকাসক্ত হলে এমন গাঁজাখুরি বক্তব্য দিতে পারে। আর অবাক লাগে ওই সমস্ত শ্রোতাদের যারা কতটা উন্মাদ আর পাগল হলে এমন গাঁজাখুরি বক্তার বক্তব্যের সমর্থনে ঠিক বলতে পারে। আর আফসোস লাগে ওই সমস্ত কমিটিদের, তারা কোন লেভেলের প্রতিবন্ধী হলে এমন মাদকাসক্তের মতো বক্তাদের দাওয়াত করতে পারে।
সুনানে আবু দাউদ খণ্ড নম্বর এক, পৃষ্ঠা নম্বর দুশো দশ। ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ লিখছেন, বাবু তাসবিহি বিল হাসা, কাঁকর দ্বারা গণনা করে তসবিহ পড়ার বর্ণনা। এই পরিচ্ছেদের অধীনে পনেরোশো নম্বর হাদিস লিখছেন। নিজের সনদ মিলিয়ে ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ বর্ণনা করছেন যে জান্নাতের সুসংবাদ প্রাপ্ত দশজন সাহাবার মধ্যে একজন সাহাবী আছেন সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু। তিনি বলছেন যে আমি একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে একজন মহিলার কাছে প্রবেশ করলাম। ওই মহিলা সাহাবিয়ার সামনে অনেকগুলো কাঁকড় কিংবা খেজুর বিচি রাখা ছিল, যেগুলো দ্বারা ওই মহিলা সাহাবিয়া গণনা করে তসবিহ পড়ছিলেন। এটা দেখে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে আমি কি তোমাকে এমন দোয়া বলে দেব?
যে দোয়াটা এর থেকেও বেশি ফজিলতপূর্ণ। তার মানে এতগুলো কাকড় বা খেজুর বিচি নিয়ে গণনা করে এতক্ষণ যাবৎ তসবিহ পড়ে তুমি যা সওয়াব হাসিল করেছো, সেই দোয়াটা পড়লে তার থেকে বেশি সওয়াব তোমার মিলে যাবে। এই বলে তিনি দোয়া বললেন, বললেন এই দোয়াটা পড়ো, সুবহানাল্লাহি আদাদা মা খালাকা ফিস সামা, সুবহানাল্লাহি আদাদা মা খালাকা ফিল আরদ, সুবহানাল্লাহি আদাদা মা খালাকা বাইনা যালিক, সুবহানাল্লাহি আদাদা মা হুয়া খালিক। বললেন আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই কথাগুলো এইভাবে বলো। হাদিস পুরো হলো। এটা সুনানে আবু দাউদের পনেরোশো নম্বর হাদিস। বোঝা গেল তসবিহ দানা ব্যবহার করা, কাঁকর ব্যবহার করা বা খেজুর বিচি, তেঁতুল বিচি দ্বারা গণনা করে তসবিহ পড়া, এতে অসুবিধা কিছু নেই। কেননা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মহিলাকে কাঁকর বা খেজুর বিচি দ্বারা তসবিহ পড়তে দেখি তাকে নিষেধ করেননি, তাকে বলেননি যে তুমি এটা করছো কেন, বর্জন করো। বোঝা গেল এটা জায়েজ আছে। মুহাদ্দিসিনদের পরিভাষায় এটাকে বলা হয় হাদিসে তাকরিরি। আমরা এরপর আলোচনা করব ইমাম আবু দাউদ রহমাতুল্লাহ আলাইহি পনেরোশো নম্বর যে হাদিসটা লিপিবদ্ধ করেছেন, সূত্রগতভাবে এই হাদিসটা কেমন এ সম্পর্কে মনে রেখো। ইমাম আবু দাউদ সুনান গ্রন্থে কোনো হাদিস বর্ণনা করার পরে যদি নীরবতা পালন করে, তার মানে ও হাদিসটার সনদ কি পর্যায়ের এটা যদি উনি না বলেন, তার মানে সে হাদিসটা ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহর গবেষণা মতে গ্রহণযোগ্য, সহি। এ কথাটার দলিল এই, ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ যখন সুনান গ্রন্থ লিখে ফারেক হলেন, তখন মক্কার মানুষেরা ইমাম আবু দাউদের নামে একটা চিঠি লিখেছিল, আপনি নিজের সুনান গ্রন্থ সংকলনের ক্ষেত্রে কি উসুল সামনে রেখেছেন, কিভাবে এটা সংকলন করেছেন, আমাদেরকে লিখে পাঠাবেন। তো ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ মক্কাওয়ালাদের নামে জবাবে যে চিঠিটা পাঠিয়েছিলেন, সেই চিঠির প্রথম পৃষ্ঠায় উপর থেকে দশ নম্বর লাইনে লেখা আছে, ইমাম আবু দাউদ লিখেছিলেন, মালাম আযকুর ফীহি শাইয়ান ফাহুয়া সালেহ, আমি যে হাদিস লিপিবদ্ধ করার পরে নীরবতা পালন করি সে হাদিসটা আমার মতে গ্রহণযোগ্য, দলিলযোগ্য। এ বিষয়ে উসুলে হাদিস শাস্ত্রে ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহির লেখা তাদরিবুর রাবি কিতাবে লেখা আছে, খণ্ড নম্বর এক পৃষ্ঠা নম্বর ছিয়াশিতে লেখা। উনি বলছেন, ওয়া আবু দাউদ ক্বালা ইন্না মা সাকাত্তু আনহু ফাহুয়া সালিহ ওয়াস-সালিহু ইয়াশমুলু সাহিহা ওয়াল হাসান। ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন যে ইমাম আবু দাউদ রহমাতুল্লাহ আলাইহি নিজেই বলেছেন যে আমি যে সমস্ত হাদিস বর্ণনা করার পর নীরবতা পালন করি সে সমস্ত হাদিস গ্রহণযোগ্য। গ্রহণযোগ্য মানে আল্লামা সুয়ুতি লিখছেন গ্রহণযোগ্য মানে সহি কিংবা হাসান। এটা তাদরিবুর রাবি প্রথম খণ্ডে ছিয়াশি নম্বর পৃষ্ঠায় লেখা আছে। বোঝা গেল সুনানে আবু দাউদের পনেরোশো নম্বর হাদিস হাসান পর্যায়ের বিশুদ্ধ। ইমাম তিরমিজি রহমাতুল্লাহ আলাইহি সুনানে তিরমিজিতে দ্বিতীয় খণ্ডে একশো সাতানব্বই নম্বর পৃষ্ঠায় পঁয়ত্রিশশো আটষট্টি নম্বর সিরিয়ালে এই হাদিসটা বর্ণনা করেছেন। সেখানেও ইমাম তিরমিজি বলেছেন হাজা হাদিসুন হাসানুন গরিবুম মিন হাদিস সাদ, যে হাদিসটা হাসান পর্যায়ের বিশুদ্ধ। পরবর্তী আলোচনা, মুহাদ্দিসিনে জাম তসবিহ দানা ব্যবহার করা সম্পর্কে কি বলছেন? এ সম্পর্কে পাঁচজন মুহাদ্দিসের গবেষণা। নম্বর এক, মোল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি স্বনামধন্য হানাফি মুহাদ্দিস, মিশকাতুল মাসাবিহের সর্ববৃহৎ আরবি ব্যাখ্যা গ্রন্থ তিনি লিখেছেন মিরকাতুল মাফাতিহ। এটা খণ্ড নম্বর পাঁচ, পৃষ্ঠা নম্বর দুশো সাতাশি, মিশকাত শরীফের তেইশশো ষোলো নম্বর হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে তিনি লিখছেন, ওয়াকাদ কানা লি আবি হুরায়রাতা খাইতুন ফীহি উকাদুন কাসীরা ইউসাব্বিহু বিহা। হযরত আবু হুরায়রা সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে অনেকগুলো গিরো বিশিষ্ট একটা তসবিহ ছিল, সেই তসবিহ দানা দিয়ে গণনা করে তিনি তসবিহ পড়তেন। মোল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি লিখছেন, ওয়াজামু আন্নাহা বিদআতুন গায়রু সহিহ লিউজুদি আসলিহা ফিস সুন্নাহ। তসবিহ দানা দ্বারা গণনা করে তসবিহ পড়া বিদআত মনে করাটা ঠিক নয়, কেননা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে এর প্রমাণ আছে।
মুহাদ্দিসিনদের মধ্যে দ্বিতীয় একজন মুহাদ্দিস, আহলে হাদিস মুহাদ্দিস আব্দুর রহমান মুবারকপুরী, তার লেখা কিতাব তহফাতুল আহওয়াজি, সুনানে তিরমিজির ব্যাখ্যা গ্রন্থ, খণ্ড নম্বর নয়, এই নয় নম্বর খণ্ডে তিনশো বাইশ নম্বর পৃষ্ঠায় মুহাদ্দিস আব্দুর রহমান মুবারকপুরী সাহেব তিনি দুটো হাদিস উদ্ধৃত করেছেন, যেটা আমরা সুনান আবু দাউদে পড়েছি, হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহুর হাদিস। আর একটা হাদিস তিনি উদ্ধৃত করেছেন সফিয়া রাদিয়াল্লাহু আনহার হাদিস, যেটা সুনানে তিরমিজিতে সাঁইত্রিশ ছয় উননব্বই সিরিয়াল নম্বরে বর্ণিত আছে। উনি বলছেন এই দুই হাদিস দ্বারা বোঝা গেল কাঁকর দ্বারা বা খেজুর বিচি দ্বারা গণনা করে তসবিহ পড়ায় অসুবিধে নেই। মুহাদ্দিসিনদের মধ্যে তৃতীয় মুহাদ্দিস যিনি তসবিহ দানা ব্যবহার করা সম্পর্কে লিখেছেন একজন আহলে হাদিস মুহাদ্দিস আল্লামা শাওকানি, নাইলুল আওতার কিতাবে দ্বিতীয় খণ্ডে দুশো এগারো নম্বর পৃষ্ঠায় তিনি লিখেছেন যে কাঁকর দ্বারা গণনা করে কিংবা খেজুর বিচি দ্বারা গণনা করে কিংবা তসবিহ দানা দ্বারা গণনা করে তসবিহ পড়া জায়েজ আছে। চতুর্থ মুহাদ্দিস যিনি তসবিহ দানা ব্যবহার করার বিষয়ে লিখেছেন এবং খুব জোর দিয়ে বিশদ বিবরণের সাথে লিখেছেন, তিনি হলেন ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি। ইমাম সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি সম্পর্কে স্বতন্ত্র একটা বই লিখেছেন, তার নাম আল মিনহা ফিস সুবহা। ওই কিতাবের মধ্যে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি লিখছেন, ওয়ালাম ইউনকাল আন আহাদিম মিনাস সালাফ ওয়ালা মিনাল খালাফ আল মানউ মিন জাওয়াজি আদ্দি যিকরি বিস-সুবহা বাল কানা আকসারুহুম ইয়াউদ্দুনাহু বিহা ওয়ালা ইয়ারাউনা যালিকা মাকরুহান। কত সুন্দর কথা বললেন, সালাফে সালিহিন এবং তাদের পরবর্তী যে সমস্ত সৎ মানুষেরা গত হয়েছেন তাদের একজনও অদ্যাবধি তসবিহ দানা ব্যবহার করতে নিষেধ করেননি, বরং তাদের অধিকাংশ এমন গুজরেছেন যারা নিজেরাই তসবিহ দানা দ্বারা গণনা করে তসবিহ পড়তেন। বোঝা গেল তসবিহ দানা দ্বারা গণনা করে তসবিহ পড়া জায়েজ, এ বিষয়ে সালাফে সালেহিন এবং তাদের পরবর্তী বুজুর্গানে দ্বীনের এজমা আছে। এটা হাদিস দ্বারাও প্রমাণিত, সালাফে সালেহিনের ইজমা দ্বারাও প্রমাণিত। কেউ এ বিষয়ে কোনো নিষেধ করেননি। মুহাদ্দিসিনদের মধ্যে পঞ্চম মুহাদ্দিস যিনি তসবিহ দানা ব্যবহার করা সম্পর্কে লিখেছেন, সুনানে আবু দাউদের ব্যাখ্যাকারক খলিল আহমদ সাহারানপুরি রহমতুল্লাহ আলাইহি বাজলুল মাজহুদি দ্বিতীয় খণ্ডে তিনশো পঞ্চান্ন নম্বর পৃষ্ঠায় লিখেছেন যে তসবিহ দানা ব্যবহার করায় কোনো অসুবিধে নেই। এবং তিনি ওখানে আরো দুটো কথা লিখেছেন। তিনি লিখেছেন যে সালাফে সালেহিন তো বলতেন এই তসবিহ দানা এটা হলো সাউতুস শয়তান, শয়তান জব্দ করার চাবুক। আর দ্বিতীয় কথা লিখেছেন জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি শেষ জীবনে সবসময় তসবিহ নিয়ে ঘুরতেন। কেউ তাকে এ বিষয়ে জিজ্ঞেস করলে তিনি বলেছিলেন যে এই তসবির বরকতে পর্যন্ত পৌঁছেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বেশি বেশি তসবিহ তেলাওয়াতে তৌফিক দান করুন।
শেখ, বর্তমান যারা তাসবিদানা ব্যবহার করার নিষেধ করছেন তারা বলেন আঙুলগুলো আল্লাহর দরবারে সাক্ষ্য দেবে, তাই আঙুলে গণনা করা উচিত। এ সম্পর্কে আপনি কি বলেন?
আঙুলগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সাক্ষ্য দেবে, তাই আঙুলে গণনা করা উচিত, তসবিদানা ব্যবহার করা যাবে না, এটা ভুল কথা। এই জন্য যে এ তসবিদানা, তসবিদানা দ্বারা যখন কেউ তসবিহ পড়বে, আল্লাহ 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 আল্লাহ, কিংবা কোনো তসবিহ তাহলিল পড়ছে, এ তো আঙুলের দ্বারাই পড়ছে, আঙুলের দ্বারাই, আঙুলের সাহায্যেই তো পড়ছে, তো এই আঙুলগুলো আল্লাহর দরবারে কেন সাক্ষ্য দিতে পারবে না? সুতরাং তাদের এই যুক্তিটা ভুল।
হযরত, তসবি পড়ার ক্ষেত্রে আঙুলে গণনা করা এবং তসবি দানা নিয়ে গণনা করা উভয় রকম জায়েজ আছে, কিন্তু উত্তম কোনটি?
আঙুলে তসবিহ গণনা করা বেশি ভালো এবং তসবিহ দানা ব্যবহার করা জায়েজ। কিন্তু কেউ যদি হাজার হাজার তসবিহ পড়ে তো নিশ্চয় আঙুলে গণনা করা মুশকিল, সেক্ষেত্রে তসবিদানা ব্যবহার করতে পারে, কোনো রকমের আপত্তি কিছু নেই। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম।